নদিয়ার চাপড়া ব্লকের দৈয়ের বাজার বিদ্যামন্দিরে বাল্যবিবাহ প্রতিরোধ, নারী পাচার রোধ, সাইবার প্রতারণা নিয়ে এক বিশেষ সচেতনতা শিবির আয়োজিত হয়। বিএসএফ ও একটি অসরকারি সংগঠনের যৌথভাবে আয়োজিত এই শিবিরে ছাত্র ছাত্রীদের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য আলোচনা সভা, নাটকের মাধ্যমে বার্তা দেওয়া হয়। কিভাবে প্রলোভন দেখিয়ে মেয়েদের পাচার করে দেওয়া হয় তা নিয়ে বিশদে বক্তব্য রাখেন বিএসএফ এর পক্ষ থেকে রীতা ঘোষ।
সেটা তোমাদের মনে হবে মা বাবা যেটা বলছে সেটা ভালো নয়, স্কুল স্যার ম্যাডামরা যেগুলো বলছে তখন তোমাদের ভালো লাগবে না, পড়াশোনায় মনোযোগ নেই। তোমাদের কি মনে হবে, বাইরে আমার কেউ বয়ফ্রেন্ড ওয়েট করছে, আমি তার সাথে কথা বলবো, কখন স্কুল ছুটি হবে তার সাথে গিয়ে মিট করব এবং সেখান থেকে আমি বেরিয়ে কোথাও যাব। কিন্তু এটাই হচ্ছে সব থেকে ট্রাফিকিং এর মেন কারণ। তোমরা মোবাইলের মাধ্যমে যে কন্ট্যাক্টটা করছো, আর কন্ট্যাক্টটা করার পরেই তোমরা এটা কখনো ভেবো না যে ট্রাফিকিং করাই অল্প বয়স্ক কোনো ছেলে বা বয়স্ক কোনো লোক, এটা ভুল। ট্রাফিকিং তোমরা যে হতে পারো ইয়াং ছেলেদের মাধ্যমে বেশি।